ভাই নিলেন নাকি? ও কত? দুইশো বিরাশি, মানে দুই লক্ষ বিরাশি হাজার। ভাই আসেন আসেন। এটা হচ্ছে কাদা, এই কাদার মধ্যে বাজারে যেতে হবে। এ মহিষ, এ ব্রো ভাই কোন দিকে? ও ভাই নিলেন নাকি? ও আচ্ছা আচ্ছা। ভাই কত হলো? ভাই কত হলো? এক লাখ ষাট। আরে কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে। এক লক্ষ ষাট। এই যে কত পারাইছি অলরেডি। আহ এই এই আস্তে ভাই, হয়ে গেল বিক্রি। কত ভাই এটা চাওয়া দাম? আক্সিং প্রাইস ষাট, এক লক্ষ ষাট। এটা হচ্ছে আমাদের আক্সিং প্রাইস, এখন কনসিডার করে দিয়ে দিতে পারে কম দামে।
আমার আপনার পছন্দ নাই, আমার।
হালকা দিয়ে ভাই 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 এটা চাওয়া দাম কত? এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।